হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব খুব ভালো আছো। আমিও ভালোই আছি। আজ তোমাদের কাছে একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, পুনকো শাকের রেসিপি। আশা করি তোমাদের খুব ভালো লাগবে। চলো ভিডিওটি শুরু করা যাক।
সবজি কাটা হয়ে গেল। দেখুন, 250 মতো শাক ছিল, আর দুটো বেগুন ছিল, আর একটি আলু কেটে নিলাম। মানে আমার মা কাটলো, দেখলেন তো। আর কাটা হয়ে যাবে, এবার রান্না শুরু করছি। মশলা নিয়ে নিলাম 1 চামচ গোটা জিরা, আর দুটো কাঁচা লঙ্কা, একটি শুকনো লঙ্কা, একটি তেজপাতা, আর এই চামচের 2 চামচ পোস্ত। 3 চামচ তেল দিলাম। চামচ তেল দিয়ে ওই গোটা জিরা ছিল 1 চামচ, সেটা দিয়ে দিলাম, শুকনো লঙ্কা দিয়ে দিলাম, আর তেজপাতা। আর মাঝে চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কা দুটোকে, কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম একসাথে। এরপর যে আলুটা কেটে রেখেছিলাম সেই আলুটাও দিয়ে দিলাম। এবার একটু নাড়তে হবে, আলুটা একটু ভাজা ভাজা হবে। একটু সেদ্ধ হতে দেরি হয় তো, যার কারণে আলুটা আগে দিয়ে ঢাকা দিয়ে দিলাম, যাতে একটু ভাজা ভাজা হয়। দেখুন, একটু হালকা ভেজে নেওয়া হয়েছে। ঢাকনাটা খুললেই বুঝতে পারবেন যে অল্প যখন একটু সেদ্ধ সেদ্ধ হয়ে যায়, ভাজা ভাজা আলুটা, সেই সময় আমি বেগুনটা দিয়ে দিলাম। বেগুনটা দেওয়া হয়ে গেল। এবার আবার নেড়ে একটু নাড়বো। নাড়া হয়ে যাওয়ার পর আবার ঢাকা দেবো। অল্প অল্প সেদ্ধ হয়ে গেলে আবার নাড়তে থাকবো, ভাজা ভাজা হবে। এরপর আমি পোস্তটা বেটে নিই, শিল নোড়াতে বাটবো, টেস্টও ভালো হয় রান্নার। একটু সিদ্ধ হয়ে যাক, ঢাকা দিয়ে দাও। শিলনোড়াতে রান্না এত অসাধারণ হয়, শিলনোড়াতে যে মশলাই বাটুন না কেন অসাধারণ হয়, আলাদা স্বাদ হয় রান্নার। যেহেতু আমরা দু তিনজন, আমাদের বাড়িতে মেম্বার দু তিনজন, তাই অল্প রান্নার জন্য আবার মিক্সচার মেশিনের ইউজ করি না, শিলনোড়াতেই বাটি যে কোনো মশলা। এটা পোস্তটা বেটে নিই, মা বাটবে, দেখুন দেখাচ্ছি।
আর এই যে আমার ছেলে দুষ্টুমি দুষ্টুমি শুরু হয়ে গেছে। যে দেখুন মা গো, মাকে ফুল দিচ্ছে, দেখুন মাকে ফুল দিচ্ছে, আমার মাকে, আমার মাকে মা গো বলে,
Thank you, thank you. এটা এখানে দাও।
ফুল লাগিয়ে দিচ্ছে মাথায়।
বাবা এটা লঙ্কা দেবেন না।
লঙ্কা দিয়ে বাটবো না, কারণ আমরা ঝাল বেশ একটা পছন্দ করি না। ওখানে যেহেতু লঙ্কা দিয়েছে, দুটো কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা দেওয়া হয়েছে, সেই জন্য পোস্তর সাথে আর আলাদাভাবে আর বাটবো না লঙ্কা। মাঝে একবার চেক করে দেখে নিন, মাঝে একবার চেক করতে হবে ঠিকঠাক হচ্ছে কিনা। অল্প ভাজা ভাজা হয়েছে, সেদ্ধ সেদ্ধ, এখনো অল্প আর একটু আছে। ঠিক আছে, এবার শাক কেটে ধুয়ে রেখেছিলাম, সেই শাকটা দিয়ে দেব। শাকটি হচ্ছে পুনকা শাক। পুনকা শাক খেতে তো অসাধারণ হয়, বাড়িতে বানিয়ে থাকেন। যারা নতুন নতুন রান্না শিখছেন তারা অবশ্যই ভিডিওটি কাজে লাগবে। ঘরোয়া রান্না একদম খুবই সহজভাবে, কম তেলে আর কম মশলাতে। দেখুন মশলা তো একদমই নেই, যেহেতু পোস্ত বানানো হচ্ছে, পুনকা শাকের পোস্ত, সেই জন্য অল্প তেলে কিভাবে রান্না করা যায় দেখুন, খেতে তো অসাধারণ লাগে। দেখুন কীরকম হচ্ছে, দারুণ, দেখতেও ভালো লাগছে, খেতে তো ভালো লাগবেই, তাই না? এই দেখুন শাকটাও ভাজতে হবে, ভাজা ভাজা হলে তারপর পোস্তটা দিলে বেশি ভালো লাগে। সে কাঁচা অবস্থায় দিয়ে দিলে শাকটা অল্প অল্প নাড়বো, নাড়ার পর যদি ঢেলে দিই তখন বেশ একটা ভালো লাগে না টেস্ট। একটু ভাজা ভাজা করার পর ভাজতে হবে, তারপর যদি পোস্তটা দিই না বেশি স্বাদ আসে, সবজিটা খেতেও ভালো লাগে। আর দেখুন দেখতে অসাধারণ হয়েছে, তো খেতে তো অবশ্যই ভালো হবে। এই দেখুন পোস্ত বাটা হয়ে গেছে, পোস্ত বেটে নিয়ে এসছে আমার মা। এরপর এটা ভাজা ভাজা হয়েই এসছে প্রায়, দেখুন। এরপর অল্প জল দিতে হবে, ওই পোস্তটার সাথে একটু জল দিয়ে দিলাম, তারপর পোস্তটা ঢেলে দেবো।
হুম,
শাকটি অল্প ভাজা ভাজা হওয়ার আগেই নুনটি দেওয়া হয়েছিল।
অল্প জল দিয়ে দিতে হবে পোস্তটার সাথে।
নুনটি কোনোভাবে দেওয়ার সময়টা স্কিপ হয়ে গেছে, দেখানো হয়নি, তো এই জন্য আমি ক্ষমা প্রার্থী, একটু মানিয়ে নিও সবাই। এই সময় নুনটা দিলে মানে শাকটা যখন একটু ভাজা ভাজা হয় সে সময় নুনটা দিলে ভালো হয়, সেই জন্য পোস্ত দেওয়ার আগেই নুনটি দেওয়া হয়েছিল।
এই অবস্থা একটু ফুটতে হবে, একটু তো ফুটবে, তাই না? একটু ফুটবে। পোস্ত দিয়ে একটু নাড়তে হবে শাকটা। দেখুন এখনই মাখা মাখা হয়ে গেছে পোস্ত দেওয়ার পরেই। গেছে, দেখুন সেদ্ধ হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এরপর এটা তুলে নেব, এটা তুলে নেব। তুলে পরে অল্প তেল আবার দেব। তেল দিয়ে, যেহেতু সবাই বড়ি দিয়ে সাতুলে, কিন্তু আমার মা একটু অন্য রকম করে, বিড়ি গুঁড়ো করে রাখে সাতুলার জন্য। বিড়ি গুঁড়ো করে রাখলে স্বাদটা আর একটু ভালো লাগে। বড়িতেও ভালো লাগে, কিন্তু এটা মা আবার নতুনত্ব করে বিড়ি গুঁড়ো করে থাকে।